Patharkandi Karimganj জেলার পাথারকান্দি শহর সম্পর্কে আজকে কিছু অজানা তথ্য তুলে ধরব আপনাদের সামনে। নদীর তীরে জন্ম নেওয়া এমন একটি শহর যার নাম পাথারকান্দি। আসামের করিমগঞ্জ জেলার লঙ্গাই নদীর তীরে বসবাস করে এই পাথারকান্দি শহর। এই ছোট্ট শহরটি গুয়াহাটি থেকে মাত্র তিনশো পঞ্চাশ কিলোমিটার দূরে এবং জেলা সদর করিমগঞ্জ থেকে বত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। এর নামের উৎপত্তি বাংলা শব্দের মায়ায় জড়িয়ে আছে। পাথর মানে ধানক্ষেত আর কান্দি মানে নদীর তীর, আর এই পাথারকান্দি নামের উৎপত্তি। এই শহরটি ধানক্ষেতের নদী তীর নামেই পরিচিত রয়েছে। কল্পনা করুন, সবুজ ধানের সমারোহ ঘেরা নদীর ধারে গ্রামবাসীদের দৈনন্দিন জীবন, সকালের কুয়াশায় ভেজা ক্ষেত, নৌকায় করে মাছ ধরা আর সন্ধ্যায় নদীর গান, এই প্রাকৃতিক সৌন্দর্যই বলা হচ্ছে পাথারকান্দির প্রথম পরিচয়। পাথারকান্দি ইতিহাসের পাতায় লুকিয়ে থাকা এক রহস্যময় শহরের নাম হচ্ছেই পাথারকান্দি। পাথারকান্দির ইতিহাস সিলেটের প্রাচীন জমিদারি যুগের সঙ্গে জড়িত। পনেরোশো শতাব্দীর শেষ ভাগে প্রতাপগড় রাজ্যের শাসক মালিক প্রতাপ এখানকার একটি অংশ নিয়ন্ত্রণ করতেন। তিনি স্থানীয় আমির আজফরের কন্যার সঙ্গে বিবাহ করে পাথারকান্দির প্রাসাদ এবং ভূমি অধিকার করেন। পরবর্তীকালে আঠারোশো শতাব্দীতে কাছাড় রাজ্যের আক্রমণে এই অঞ্চলের স্বাধীনতা হারিয়ে যায় এবং পরে ব্রিটিশ আমলে একটি জমিদারি ব্যবস্থার অংশ হয়ে ওঠে। মুক্তিযুদ্ধের পর উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের ফলে এই অঞ্চল আসামের হয়ে যায়। আজও এখানকার লোকমুখে প্রতাপ সিংহের গল্প শোনা যায়। বাঘের জঙ্গলে ঘেরা রাজ্য, যেখানে রাজাদের যুদ্ধ কাহিনী এখনও জীবন্ত। শহরটি বরাক ভ্যালির একটি অংশ, যেখানে বাঙালি সংস্কৃতি, মণিপুরী প্রভাব মিলেমিশে এক অনন্য সংস্কৃতি গড়ে তুলেছে। পাথারকান্দিতে প্রায় নব্বই শতাংশ লোক বাঙালি বসবাসকারী ও মণিপুরী ভাষার এখানকার অফিসিয়াল ভাষা। এখানকার মানুষের জীবনে ধান চাষ, চা বাগান, নদীপথে বাণিজ্যের উপর নির্ভরশীল রয়েছে। লঙ্গাই নদী শুধু লঙ্গাই নদী শুধু যোগাযোগের মাধ্যম নয়, বরং উৎসবের সঙ্গেও। দুর্গাপূজা, ঈদ, বৈশাখ, বিজু উৎসব এখানে উদযাপিত হয় রঙিনভাবে। মাটির প্রদীপ জ্বালিয়ে নদীর ধারে গান গেয়ে শহরে একটি গুরুত্বপূর্ণ পুলিশ স্টেশনও রয়েছে। আসাম বিধানসভারও একটি গুরুত্বপূর্ণ বিধানসভা হচ্ছে এই পাথারকান্দি। এই পাথারকান্দি শহরে গেলে আপনি থাকার জন্য উন্নত মানের হোটেল পেয়ে যাবেন। ইউনিক হোটেল নামে থ্রি স্টার ফ্যাসিলিটির হোটেলও রয়েছে এই পাথারকান্দি শহরের মধ্যে।